আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আরেকটি ম্যাথ ক্লাসে চলে এসেছি। আজকে যে ম্যাথের টপিকটা নিয়ে আলোচনা করব এটি হচ্ছে একটা রিকোয়েস্টেড ম্যাথ। তো এটা হচ্ছে 5 নাম্বার কর্ণীয় স্কেলের 5 নাম্বার ম্যাথটি আজকে দেখানো, সলভ করার চেষ্টা করব এবং স্কেল অঙ্কন করে দেখাবো। লাস্ট ক্লাসে কিন্তু আমরা আরেকটি ম্যাথ দেখেছিলাম এবং সেটা সম্পর্কে ডিটেইলি আমি ভালো মতো করে বোঝানোর চেষ্টা করেছিলাম, আশা করছি সবাই বুঝতে পেরেছো। তো আজকে যে ম্যাথটি করব সেটি হচ্ছে প্রতিভা অনুপাত RF 1:1000-এর সাহায্যে মিটার, ডেসিমিটার এবং সেন্টিমিটার দেখিয়ে একটি কর্ণমাপনী অঙ্কন করো। এবং এখানে আমরা চেষ্টা করব যে প্রত্যেকটি যা মিটার নিব সেটা হচ্ছে 20 মিটার করে রিপ্রেজেন্ট করবে, ঠিক আছে? মানে এমন অনেক সময় হয় যে কোশ্চেনে কিন্তু বলে দেওয়া থাকে যে প্রত্যেকটা যে স্কেলের যে লেন্থটা তুমি নিবে সেটার প্রত্যেকটা ঘর যেন 20 মিটার করে রিপ্রেজেন্ট করে, এরকম যদি বলে দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার নিজের মতো করে নিলে হবে না, সেক্ষেত্রে তোমাকে বলে দিলে তখন সেই অনুযায়ী নিতে হবে। সো আমরা তাহলে ম্যাথটা শুরু করি, সমাধানটা করার চেষ্টা করি। এই মিটার, সেন্টিমিটার, ডেসিমিটার যে ম্যাথটা, এটা কিন্তু আগেও একটা দেখিয়েছি 1:50। তো আজকে আমরা দেখব যেটা, সেটা 1:1000। ওকে, বরাবরের মতো আমরা যেভাবে ম্যাথটা করি সেভাবেই বলছি যে মানচিত্রের দূরত্ব 1 সেন্টিমিটার হলে ভূমির দূরত্ব হবে 1000 সেন্টিমিটার। তো এটা আর আলাদা করে বলার মতো কিছু নাই। এখন মানচিত্রের দূরত্ব 1 সেন্টিমিটার হলে ভূমির দূরত্ব হবে 1000। এই সেন্টিমিটারকে আমাদেরকে কি করতে হবে, মিটারে নিতে হবে, তাই না? তাহলে আমরা কি করব, আমরা জানি কি, যেহেতু কি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই না? তাহলে আমাদের 100 দিয়ে এটাকে ভাগ করে দিতে হবে, ডিভাইড করতে হবে। তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে 10 মিটার, ঠিক আছে, 10 মিটার থাকবে। তাহলে আবার ভূমির দূরত্ব 10 মিটার হলে তো হবে 1 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ভূমির দূরত্ব 1 মিটার হলে মানচিত্রের দূরত্ব হবে কত, 1 বাই 10 সেন্টিমিটার। এখন যেটা বলেছিলাম যে কোশ্চেনে যদি দেওয়া থাকে যে সাপোজ বলা থাকলো যে প্রত্যেকটা ঘর 20 মিটার করে রিপ্রেজেন্ট করবে, তাহলে এখানে যদি আমাদের 20 মিটার করে রিপ্রেজেন্ট করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, একটু বড় মান ধরতে হবে। আগের মতো কি আমরা ছোটো মান ধরলে হবে? আমি যদি এখানে 5 ধরি, 5 করে ধরি, তাহলে এখানে তো নিচে চলে আসবে, ভগ্নাংশ চলে আসবে। সো এটা তো আমাদের স্কেল করা অনেক ছোট একটা স্কেল হবে। সো আমাদেরকে একটু মিনিমাম সাইজের একটা স্কেল করতে হবে। এর জন্য আমরা বুঝতে পারছি যে এখানে মিনিমাম একটা আমাদের নাম্বার নিতে হবে। যেমন ধরেন সাপোজ এটা যদি আমরা 120 ধরি, সেক্ষেত্রে কি হবে, 1 মাল্টিপ্লাই 120 বাই 10 সেন্টিমিটার, তার মানে এটা হবে 12 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমাদের 12 সেন্টিমিটারের একটা স্কেল ড্র করতে হবে যেটা রিপ্রেজেন্ট করবে 120 মিটারকে। তাহলে আমাদের প্রত্যেকটা ঘর যেটা থাকবে সেটা 20 মিটার করে রিপ্রেজেন্ট করবে। অতএব নির্ণেয় স্কেলের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, তার মানে আমাদেরকে 12 সেন্টিমিটারের একটা স্কেল ড্র করতে হবে। তো আশা করছি এই প্রবলেমটা তোমরা বুঝতে পেরেছো। এখানে কি জন্য আমি 120 নিয়েছি, কারণ আমি যদি এখানে সাপোজ আমি যদি এখানে 12 নিতাম, হ্যাঁ, তাহলে বিষয়টা কি দাঁড়াতো, বা আমি যদি এখানে 100 নিতাম তাহলে কি দাঁড়াতো, তখন আমার 10 সেন্টিমিটারের একটা স্কেল আঁকতে হতো। কিন্তু যেহেতু আমি বলছি যে আমি প্রত্যেকটা ঘর 20 মিটার করে রিপ্রেজেন্ট করবে, আমি সেই অনুযায়ী দেখাতে চাচ্ছি, এই কারণে আমাকে এখানে 120 নেওয়া লেগেছে। কিন্তু আমি চাইলে এখানে 100 নিতে পারতাম, এটা কিন্তু কোনো ব্যাপার না। কিন্তু যেহেতু আমাকে বলে দিয়েছে বা আমার যে ডিমান্ড সেটা সেখানে রয়েছে যে প্রত্যেকটা যে লেন্থটা আমি নিব সেটা যেন 20 মিটার করে রিপ্রেজেন্ট করে। ওকে, চলো এখন তাহলে আমরা স্কেলটা ড্র করে দেখি। ওকে, তাহলে আমাদের স্কেলটা কীভাবে ড্র করতে হবে, আমাদের হচ্ছে স্কেলের দৈর্ঘ্য ছিল 12 সেন্টিমিটার, তাহলে আমাদের 12 সেন্টিমিটারের একটা স্কেল ড্র করতে হবে যেটাকে আমাদের 120 মিটার করে দেখাতে হবে। তাহলে আমরা 12 সেন্টিমিটার করে করতে হলে সেটাকে আমরা 6 ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? ওকে, 12 সেন্টিমিটারের একটা লেন্থ নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা যেটা বরাবরের মতো সেম কাজটাই করব। এখন আবার 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে আমরা হচ্ছে একটা লেন্থ নিয়ে নিব।
লেন্থ নেওয়ার দরকার নাই, জাস্ট একটা ফোঁটা দিয়ে নিলেই হবে, মার্ক করে নিলেই হবে। লেন্থ নিলে আবার পরে মুছে খারাপ দেখা যাবে, সো জাস্ট একটা ফোঁটা দিয়ে নিলেই হবে। একটা বিন্দু দিয়ে নিব ছোট করে, তোমরা বুঝতে পারলেই হয়েছে, এটার জন্য আর আলাদা করে। তো সেমভাবে আমরা 10টা এখানে করে নিব। আজকেও আর কাটা কম্পাস দিয়ে করব না, স্কেল দিয়ে করব। দেখো প্রথমে আমি 10টা নিয়ে নিয়েছি, সেমভাবে আমি এপাশেও নিয়ে নিব। খেয়াল রাখবে যেন এই মেজারমেন্টটা একটু ঠিক হয়, না হলে কিন্তু একবারে মিলবে না, ঠিক আছে? এই যে দেখো 10টা নিয়ে নিয়েছি, এখন এটাকে আমি অ্যাড করে দিব। স্কিপ না করে পুরাটা দেখার চেষ্টা করবে, তাহলে কোনো কিছু বাদ পড়বে না, ঠিক আছে? যারা হচ্ছে অ্যাকচুয়ালি ম্যাথটা শিখতে চাও তারা প্রত্যেকটা বইয়ে বুকে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো ট্রাই করবে নিজেরা, তাহলে এক্সামে যেটাই আসুক না কেন প্রবলেম হবে না। দেখো একদম অ্যাকুরেট কিন্তু মাপটা হয়েছে। ওকে, আমাদের 10টা কাটা হয়েছে। সো আমি বলেছি যে আমরা কি করব, আমরা হচ্ছে যেহেতু আমাদের 12 ইঞ্চির সরি 12 সেন্টিমিটারের একটা স্কেল এঁকেছি, সো আমাদের প্রত্যেক দুই ঘর অন্তর অন্তর আমরা যে এটা অ্যাড করে দিব।
ওকে, শেষ হয়েছে আমাদের। এখন যেটা বোঝার বিষয়, ওকে, তাহলে আমরা এখানে 6টা করে ভাগ করেছি এবং প্রত্যেকটা ভাগ 20 মিটার করে রিপ্রেজেন্ট করবে, ঠিক আছে? 60, 80, 100 মিটার। ওকে, এখন দেখো আমাদের যে এখানে রয়েছে এটা হচ্ছে 20 মিটার রয়েছে। এই 20 মিটার হচ্ছে আমাদেরকে ডেসিমিটারে দেখাতে হবে, তাই না? তাহলে আমরা দেখো, আমরা জানি 1 মিটার সমান 10 ডেসিমিটার, ঠিক আছে? তাহলে 20 মিটার সমান 10 গুণিতক 20 ডেসিমিটার, তার মানে হচ্ছে 200 ডেসিমিটার, ঠিক আছে? এটা এভাবে করতে হবে। তো আমরা এখানে আমাদেরকে দেখাতে হবে 200, মানে 20 মিটারকে আমাদেরকে ডেসিমিটারে দেখাতে গেলে আমাদেরকে কি করতে হবে, 200 ডেসিমিটার দেখাতে হবে। তাহলে 200 আমরা কিন্তু 50 50 করে নিতে পারি, তাই না? তাহলে আমরা এটাকে 4 ভাগ করে নেই। সেমভাবে আমরা উপরের যে পার্টটা এটাকেও 4 ভাগ করে নিব। দেখো এখন এটাকে আমরা অ্যাড করে দিব। দেখো তাহলে এটা হচ্ছে 200 ডেসিমিটার। ওকে, তাহলে আমরা এটা কত হলো, 50, 100, 150, 200। তাহলে এটা কিভাবে আমরা ডেসিমিটার করলাম দেখলাম। এখন হচ্ছে এই যে পার্টটা, এটা প্রত্যেকটা হচ্ছে 50 50 করে, তাহলে এটাকে আমাদেরকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি জানি, 1 ডেসিমিটার সমান কত, 10 সেন্টিমিটার। তাহলে 50 ডেসিমিটার সমান কত, 500 সেন্টিমিটার। ঠিক আছে, কিভাবে করা হলো বুঝতে পেরেছো তো? এটা এই পার্টটা যে আমরা ডেসিমিটারকে আমরা সেন্টিমিটারে দেখাবো, যেহেতু এখানে 50 করে রয়েছে, 50 করে ভাগ করা হচ্ছে, 4টা ভাগ করেছে, তাহলে আমরা কি জানি 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার, তাই না? তাহলে 50 করে হলে 500, এটা হচ্ছে 500 সেন্টিমিটার। এখন 10টা ঘর, তাহলে আমি প্রত্যেকটাতে 100 করে দেখিয়ে দিই, প্রত্যেক এক ঘর অন্তর অন্তর 500। আচ্ছা, ওকে, তাহলে এখানে আমরা প্রতিভূ অনুপাতটা একটু লিখে দেই, 1:1000। এই হচ্ছে আমাদের এক্সপেক্টেড যে স্কেলটা, সেটা আমরা ড্র করে ফেলেছি। ওকে, দেখো বইয়ের ম্যাথটা দেখো, প্রতিভূ অনুপাত 1:100 এর সাহায্যে মিটার, ডেসিমিটার এবং সেন্টিমিটার দেখিয়ে একটি কর্ণমাপনী অঙ্কন। তাহলে এখানে স্কেলটা দেখো, এটা 12 মিটারের একটা স্কেল অঙ্কন করা হয়েছে। তো এখানে প্রত্যেকটা ঘর কিন্তু 1 মিটার করে রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে? প্রত্যেকটা ঘর 1 মিটার করে রিপ্রেজেন্ট করছে, বোঝার জন্য কিন্তু আমি এটাকেও দেখিয়ে দিচ্ছি যেন তুমি আরও ভালো করে তোমরা বুঝতে পারো। ওকে, তো এখানে দেখো মিটার, তাহলে 1 মিটার সমান 10 ডেসিমিটার। তাহলে এই যে প্রত্যেকটা ঘর যেহেতু 1 করে, সো তাহলে এই যেহেতু এটা 1, এই জন্য 10টা ভাগে ভাগ করা হয়েছে। হ্যাঁ, তো 10টা ভাগে ভাগ করার কারণে প্রত্যেকটা এখানে 4-5টা ভাগ করা হয়েছে, প্রত্যেকটা ঘর হচ্ছে 1 2 3 4 5টা করা হয়েছে, তাহলে 2 2 করে প্রত্যেকটা হচ্ছে 2 2 করে ডিফারেন্স। এখন দেখো যেহেতু 2 2 করে ডিফারেন্স, তাহলে 1 ডেসিমিটার সমান কত সেন্টিমিটার? 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। তাহলে 2 ডেসিমিটার সমান কত? 20 সেন্টিমিটার, এখানে কিন্তু 20, ঠিক আছে? এইভাবেই আর কি জিনিসটা করা হয়। তো আশা করছি তোমরা এই যে বিষয়টা, এটা কর্ণীয় স্কেল একটু বুঝতে পারলে খুবই সহজ, বুঝতে না পারলে একটু টাফ। তো আশা করছি তোমাদের আর কিন্তু কোনো প্রবলেম থাকবে না। এভাবে যে বুঝিয়ে দিয়েছি, এরপরে যে আর কোনো প্রবলেম থাকারই কথা নয়। তারপরেও থাকলে কোনো সমস্যা নাই, কারণ এক একজনের আর কি এক একভাবে বুঝতে অভ্যস্ত, এটা কোনো ব্যাপার না। কেউ একবারে বুঝবে, কেউ দুইবারে বুঝবে, কেউ পাঁচবারে বুঝবে, এটাতে ভেঙে পড়ার কিছুই নাই। কারণ হচ্ছে মানুষ কিন্তু পড়তে পড়তে দেখতে দেখতে এভাবেই শিখে। সো আশা করছি সবার ম্যাথটা অনেক ভালো লেগেছে। এই পর্যন্ত আজকের ক্লাসটি। আজকের মাধ্যমে আমরা আমাদের কর্ণীয় যে স্কেলটা, এটা আজকে আপাতত আজকের ক্লাসের মাধ্যমে শেষ করব। এরপরে আমরা রৈখিক স্কেল বা কম্পারেটিভ স্কেল বা লিনিয়ার স্কেল, কম্পারেটিভ স্কেল, বাকি যে স্কেলগুলো রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব। আশা করছি সবার ক্লাসটা অনেক ভালো লেগেছে। আসসালামু আলাইকুম সবাইকে।